Jyotipriya মল্লিককে তার মন্ত্রিত্ব থেকে সরানো হলো, তার দফতর গেল বীরবাহা হাঁসদার হাতে। আমরা আরো একবার আপনাদের সামনে এই খবর তুলে ধরছি। জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরানো হলো। 3.5 মাস ধরে জেলবন্দি থাকার পর তাকে মন্ত্রীপদ থেকে অপসারিত করা হলো। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে 3.5 মাস ধরে জেলবন্দি jyotipriya mallick. বন দফতরের স্বাধীন দায়িত্ব দেওয়া হয়েছে বীরবাহা হাঁসদাকে এবং শিল্প পুনর্গঠন যে দফতর jyotipriya mallick সামলাতেন সেই দফতরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো পার্থ ভৌমিককে। গত 27শে অক্টোবর রেশন দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriya mallick. 3.5 মাস পর অবশেষে সব দফতর থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের সুপারিশে শিলমোহর রাজ্যপাল সিভি আনন্দ বোসের। আমাদের সঙ্গে শ্রেয়সী আমাদের প্রতিনিধি রয়েছেন। শ্রেয়সী, একটু ডিটেলস জানতে চাইবো, আর কি কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকেই কিন্তু এই সিদ্ধান্তে সই করেছেন রাজ্যপাল এবং যথাক্রমে মুখ্যমন্ত্রী, অর্থাৎ সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যে পরামর্শ, সেই পরামর্শক্রমেই যে সুপারিশ পাঠানো হয়েছিল, রাজভবনে যে সুপারিশ নিয়ে ফাইলটি পাঠানো হয়েছিল, সেই ফাইলে কিন্তু কার্যত সই করেছেন রাজ্যপাল। এবং সেখানে সেক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের দায়িত্বে থাকা মোট দুটো দপ্তর, সেই দুটো দপ্তরই কিন্তু যথাক্রমে পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে দিয়ে দেওয়া মধ্যে দেওয়া হয়েছে। এখন এক্ষেত্রে বীরবাহা হাঁসদা তিনি সেক্ষেত্রে ফরেস্টের প্রতিমন্ত্রী ছিলেন, তাকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে তিনি সেক্ষেত্রে কাজ করবেন। এবং অন্যদিকে অন্য আরেকটি যেটা দপ্তর, সেটা পাবলিক এন্টারপ্রাইজের, সেটা কিন্তু দেওয়া হচ্ছে পার্থ ভৌমিককে। এখন এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে যখন jyotipriya mallick অ্যারেস্ট হয়েছিলেন, তাই সেই অ্যারেস্ট হওয়ার পরেও কিন্তু একাধিক মন্ত্রিসভার বৈঠক হয়েছিল এবং সেখানে বিভিন্ন মহলে জল্পনা ছিল যে তাহলে কি jyotipriya mallick তিনি সেক্ষেত্রে তাকে মন্ত্রিত্ব থেকে সরানো হবে বা হবে না, সেই নিয়ে নানান জল্পনা ছিল। কিন্তু দেখা গিয়েছিল বরাবরই মুখ্যমন্ত্রী তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে কথা বলেছেন এবং মন্ত্রিত্ব থেকে কিন্তু তাকে সরানো নিয়ে নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু অবশেষে সেই সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী এবং সেই সিদ্ধান্ত নিয়ে কার্যত সেই ফাইল, যেটা জানা যাচ্ছে যে সেই সুপারিশ সংক্রান্ত যে ফাইলটা, সেই ফাইলটা কিন্তু ইতিমধ্যেই সেক্ষেত্রে রাজভবনে পৌঁছে গিয়েছিল এবং রাজ্যপাল তিনি আজকে সেই ফাইলে সই করেছেন। ফলে কার্যত এখন থেকে কিন্তু আর jyotipriya mallick কোনো মন্ত্রী হিসেবে দায়িত্বে থাকলেন না কোনো দপ্তরেরই। দুটি দপ্তরই কার্যত পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদার মধ্যে দায়িত্ব দেওয়া হলো দুটি দপ্তরেরই।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরানো হলো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য Sujan Chakaraborty. সুজন দা, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে 3.5 মাস পর মন্ত্রীপদ থেকে সরানো হলো, আপনার প্রতিক্রিয়া?
3.5 মাস ধরে রক্ষা করার সব রকমের চেষ্টা করেছে অপরাধী, লুঠের বাহিনী। তাই নিয়ে jyotipriya mallick 3.5 মাস ধরে গ্রেপ্তার হওয়ার পরেও তাকে রক্ষা করার চেষ্টা করেছে।
কিন্তু এখন রক্ষা করার সুযোগ নেই, কারণ তারপরে বাহিনী ধরতে ধরতে শঙ্কর আঢ্য পর্যন্ত, আর শঙ্কর আঢ্যর হয়ে তলায় কারা আছে বিভিন্ন নাম, এসব নামে আমি উল্লেখ করতে চাই না, যে 2000 কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে, যে 2700 কোটি টাকা বিদেশে রাখছে, এই সমস্ত গুণসম্পন্ন সম্পদ তৃণমূলের, তাদের মাথায় আপাতত জ্যোতিপ্রিয়, তার মাথায় ভাইপো এবং পিসি। ফলে এখন যেহেতু অনেক ধরা পড়ে গেছে, তার সঙ্গে শিবু, শাহজাহান সবই তো জ্যোতিপ্রিয়র বাহিনী। কত বাহিনীকে রক্ষা করবে? রক্ষা করবার শেষ চেষ্টা করেছে, করেও পারেনি। অনেক বাহিনী এসে গেছে বলে মন্ত্রিসভা থেকে সরিয়েছে, এবং যেন অন্তত যা যতটুকু গেছে গেছে, সবাই জানে নবান্নে এবং কালীঘাট এই ভাগের অংশ নেয় 25-75, সেটা যাতে বেশি ঘাড়ে না পড়ে ওই কারণে আপাতত মন্ত্রিসভা থেকে সরিয়ে রেখেছে। কিন্তু তৃণমূল যদি এমনটা হতো যে এই অন্যায়ের বিরুদ্ধে লড়ে, এটা তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা সবাই বুঝতে পারছেন। এটা নিজেদের বাঁচাবার একটা প্রচেষ্টা, ধরা পড়ে গিয়ে যেটা আর উপায় নেই সেটাকে অ্যাকশন নিতে হচ্ছে।
ধন্যবাদ সুজন দা। কথা বললাম CPM এর কেন্দ্রীয় কমিটির সদস্য Sujan Chakaraborty র সঙ্গে।
বন দপ্তরের স্বাধীন দায়িত্ব দেওয়া হয়েছে বীরবাহা হাঁসদাকে এবং শিল্প পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে, অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে পার্থ ভৌমিককে, তিনি সেচ দপ্তরের দায়িত্বেও আছেন। এই মুহূর্তে যে খবর Zee 24 Ghanta প্রথম ব্রেক করেছে, jyotipriya mallick তাকে তার মন্ত্রিত্ব থেকে সরানো হলো। এটা সুপারিশ যায় রাজভবনে সরকারের তরফ থেকে এবং তারপর সেই সুপারিশপত্রে সই করলেন রাজ্যপাল। জেলবন্দি jyotipriya mallick প্রায় 3.5 মাস ধরে তিনি জেলবন্দি, আর তারপরে তাকে সরানো হলো তার মন্ত্রিত্ব থেকে।
জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেওয়া হলো। 3.5 মাস ধরে জেলবন্দি থাকার পর মন্ত্রীপদ থেকে সরানো হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে 3.5 মাস ধরে জেলবন্দি jyotipriya mallick. বন দপ্তরের স্বাধীন দায়িত্ব দেওয়া হলো বীরবাহা হাঁসদাকে। শিল্প পুনর্গঠন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো পার্থ ভৌমিককে। গত 27শে অক্টোবর রেশন দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয় jyotipriya মল্লিককে। 3.5 মাস ধরে অবশেষে সব দপ্তর থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের সুপারিশে শিলমোহর রাজ্যপাল CV আনন্দ বোসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.